রিমঝিম বৃষ্টিতে আসি আমরা এখন বিলের ভিতর। দেখেন দর্শক, কত সুন্দর মাছ মারছি সবাই বৃষ্টিতে ভিজে, রিমঝিম বৃষ্টিতে। দেখেন অনেক সুন্দর একটি ভিউ। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে আমরা এখন আছি কেজেলির বিলে মাছ মারছি। দর্শক, আপনারা ভিডিওটা দেখে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, ঠিক আছে? এই যে আমরা মাছ মারছি এখন, মাছ মারা ভিডিও দেখেন কত সুন্দর ভিউ, অনেক সুন্দর বৃষ্টি, দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। এই যে আমি সেরেস্তা দিয়েছি, এই যে ভাইয়েরা মাছ মারছে, দেখেন কত সুন্দর ভিউ। এই যে এখন আছি বিলের ভিতর, কত সুন্দর বৃষ্টি। এ মধু বর্ষাতে আমার কাছে থাকো না, এ রাত আর ফিরে পাবে না। এ মধু বর্ষাতে আমার কাছে থাকো না, এ রাত আর ফিরে। এ ভরা মৌসুমে, এ ভরা মৌসুমে কার কাছে।